ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই সুমন দেওয়ান, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজনই হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সনে নাই প্রেম প্রীতি, যার সনে যার সনে যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
এবার যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগে আনন্দ, আরে তারে বুকে জড়িয়ে ভাবো সেই তো শয়ন গোবিন্দ, সেই তো শয়ন গোবিন্দ। ও সুমন দেওয়ান ভাই, যাহার বদন দেখা মাত্র তোমার এই মনে জাগে আনন্দ, এইবার তারে বুকে জড়িয়ে ভাবো সেই তো শয়ন গোবিন্দ। দিয়া প্রতি অঙ্গে প্রতি অঙ্গ কররে গোবিন্দের সঙ্গ, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ কররে গোবিন্দের সঙ্গ, উথলিবে প্রেমে তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ, পাপী দেহ শীতল হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজনে হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে যার সনে নাই প্রেম প্রীতি, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি বলবো?
আবার
জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ভ্রান্ত মন।
এইবার প্রেম সোহাগে কাছে প্রিয় কিংবা প্রিয় আরে প্রাণ বন্ধু গোবিন্দ জেনে করো তারে আলিঙ্গন। হাই হাই প্রেম সোহাগে কাছে টেনে প্রিয় কিংবা প্রিয় প্রাণ বন্ধু গোবিন্দ জেনে করো তারে আলিঙ্গন। এইবার মুখে যাহা মিঠা লাগে সপে দিও গুরুর ভোগে। মুখে যাহা মিঠা লাগে সপে দিও গুরুর ভোগে। প্রাণবন্ধু গোবিন্দ জেনে করো তার সাধন ভজন। জানো না রে ও ভ্রান্ত মন।
কিসে গুরুর ভজন হবে জানো না রে ভারত মন, কিসে গুরুর ভজন হবে জানো না রে ভারত মন।
একটা কথা বলে গেছে, কয় পুতুলাপার সাথে আর আমার সাথে প্রেম যদি না থাকে, ভাব যদি না থাকে, আজকে গান হবে না। ঠিক। আর আমি বলবো একজন গুরুর সাথে ভক্তের সাথে প্রেম যদি না হয়, প্রেম যদি তাদের ভিতরে না থাকে, কখনো স্রষ্টাকে তারা খুঁজে পাবে না। গুরু এবং ভক্তের সাথে প্রেমটাই হচ্ছে বাবা বর্তমানে খাঁটি প্রেম। আমি আগে বলেছি প্রেম হলো পাঁচ প্রকার: সূক্ষ্ম, শান্ত, দাস্য, শল্য, মধুর প্রেম। সূক্ষ্ম প্রেম হচ্ছে একেবারেই খাঁটি, যেখানে কোনো ঘাইট পাওয়া যায় না। সেটা হচ্ছে আমার আল্লাহ আমার রসুলের সনে। আর দাস্য প্রেম এটা হয়ে থাকে একমাত্র গুরু এবং ভক্তের সনে। আর শান্ত প্রেম, শান্ত প্রেমটা হয়ে থাকে মা বাবার সাথে। মা বাবার সাথে কিন্তু কখনো রাগান্বিত হয়ে কথা বলতে পারবেন না। আমরা যারা মা বাবার সন্তান আছি, দেখেন মা বাবা কিন্তু আপনাকে আমাকে একটা হুকুম করে। অনেক সময় আমরা রাগান্বিত হইয়া মা বাবার কথাটা ফালাইয়া দেয়, এরকম আছে না সন্তান? মা বাবার কথা কিন্তু শুনতে চায় না। মা বাবার কথা শুনতে হবে, মাথা মাথাটাকে নিচের দিকে রাখতে হবে। মা বাবার সাথে কখনোই তর্ক করা যাবে না, মা বাবার মুখামুখি তাকিয়ে কখনো তর্ক করা যাবে না, তাদের সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবা যেই কথাই বলে না কেন, সন্তানের দৃষ্টি থাকতে হবে মায়ের চরণের ভিতরে, বাবার চরণের ভিতরে।
এইরকম ভাবে যেই ব্যক্তি চলতে পারছে, যেই সন্তান চলতে পারছে, তার জন্যই জান্নাত হয়ে গেছে। মা বাবার সাথে প্রেম, এটা হচ্ছে শান্ত প্রেম। মা বাবার সাথে কখনো জোর গলায় উচ্চস্বরে কথা বলা যাবে না। দেখেন একটা কথা বলি দাদা ভাই, প্রেম এমন একটা জিনিস, একটা সাধক একটা গান লিখছে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, এই প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে, বাবারে প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে, ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে,
ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে,
ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে বাবা আস্কর সরসনে, হাই হাই প্রেমের ডুরি বান্ধরে তোরা যার যার মুর্শিদের সনে। তাহলে যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে? জানো না রে ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? দয়ালের সাথে প্রেম করতে হবে, দয়ালের সাধন ভোজন করতে হবে। দয়ালের সাথে যতক্ষণ, গুরুর সাথে ভক্তের যতক্ষণ প্রেম না হবে ততক্ষণ পর্যন্ত নিজেকে চিনা যাবে না। তাই নিজেকে চিনতে হলে, জানতে হলে প্রেম করতে হবে। তাই সাধক তার গানের ভিতরে কি বলে,
যার সনে নাই প্রেম তার পূজায় কি বড় জানো না রে ভালো
এইবার সবার চাইতে মধুর পীড়িত যার সাথে আদান প্রধান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের ভেদ বিধান, লাগে না ধর্মের ভেদ বিধান। হায় হায় ভবে দেখো, সবার চাইতে মধুর পীড়িত যার সাথে আদান প্রধান, তার প্রতিমায় পূজা দিতে লাগে না ধর্মের ভেদ বিধান। এবার পঞ্চরসে একাত্ম করা, প্রেম রসে হারিতে ভরা, প্রেম রসে হারিতে ভরা, প্রেম রস হারিতে ভরা, রাধা বল্লভ বলে পাইল যারা প্রেমের মরা মরছে জানো না রে
কিসে গুরুর ভজন হবে, জানো না রে ভারত, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ভারত।
মালজোড়া গান, দুইটা গান রাখছে, খুব ভালো লাগছে। আর আপনারা যারা মাঝে মধ্যে উঠা বসা করেন, চা পানি খাইতে যান, খায়া চইলা আইসেন। আর উঠা বসা না কইরা ওই যে চা পানি দেওয়ার মতো লোক আমাদের মাঝে আছে, একটু ডাক দিলেই চা পানি দিয়ে দিবে, সমস্যা নাই। উঠা বসা করলে গানে একটু বিঘ্ন ঘটে। একটা গান শুনলাম, খুব সুন্দর একটা গান, দয়াল তোর লাইগা রে আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়িঘর।
আমার তনু জোরে মনে লাই থুইয়া বাড়ি ঘর, আরে
আচ্ছা বাজান, একটা মানুষ কোন পর্যায়ে গেলে বাড়িঘর থুইয়া চইলা যায়, এটা তো আপনারা বুঝেন, তাই না? মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়িঘর, কার লাইগা?
থুইয়া বাড়ি ঘর,
দয়ালের লাইগা, তাই না? আমার দয়ালকে আমার বন্ধু, আমার দয়াল আমার দিন মুর্শিদ, আমার গুরু, তার জন্যই আমার এই বাড়িঘর থুইয়া সাইরা যাইতে মনে চায়। আচ্ছা, ভালো লাগলো গানের শুরুতেই আপনি বাড়িঘর থুইয়া যাইতে গেছেন। আচ্ছা বাজান, এই গানের শুরুতেই যদি হ্যাঁ বাড়িঘর থুইয়া যদি যাইতে গেছায়, তা আমি আজকে গান গামু কার সাথে এই বিচারটা আপনার করে দিলাম।
হ্যাঁ তাই তো,
প্রথম আসরে যেহেতু কয় যে বাড়িঘর থুইয়া যাইবো গা, তাহলে আমি আজকে গান গামু কার সাথে? আর একটা পয়েন্ট, এখানে একটা প্রশ্ন হইয়া দাঁড়াইলো, এই যে আপনি যে কইলেন মনে লয় ছাড়িয়া যাইতাম থুইয়া বাড়িঘর, আপনি থুইয়া বাড়িঘর যে যাইবেন, আপনি কই যাইবেন?
থুইয়া বাড়ি ঘর, তাই তো।
এই বাড়ি কন, গাড়ি কন, বউ কন, স্ত্রী কন, স্বামী কন, পুত্র কন, আসতে এত বাজাইও না। একটা পৃথিবীতে যা কিছু আছে সবই তো আমার দয়ালের, তাইলে আপনি যাইবেন না কই?
আহ খোপে যাইব
আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা নদী নালা খাল বিল জিন স্থান মানব দানব যা আছে একটা সবকিছুই তো আমার দয়াল না, আমার মাওলার। তাইলে আপনি সবকিছু থুইয়া কই যাইবেন? এই যাইবেনটা কই, এটা আজকে কইয়া যাইবেন, সেই জায়গায় যেন আমিও আপনার লগে লগে যাইতে পারি। এইটা একটা আপনার কাছে আমার পয়েন্ট থাকলো। আজকে তো কোনো প্রশ্ন নাই, এই গান থেকেই আপনার কাছে আমার একটা পয়েন্ট।
যার সনে নাই, যার সনে নাই জীবন বসিবে, জানো না রে ভারত, কিসে গুরুর ভজন হবে, জানো না রে ভারত।
যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজাই কি মন বসিবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গাজী বাবা, কিসে আজগর আলী শাহ, কিসে আমার ভান্ডারি ভজন হবে।